নমস্কার, গল্প চিরন্তনীতে আমার সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। শুনছেন বুদ্ধদেব গুহর লেখা উপন্যাস হলুদ বসন্ত। আজ পড়ব উপন্যাসটির দ্বিতীয় পর্ব। কবে নয়নাকে প্রথম দেখেছিলাম ভালো মনে পড়ে না। যা মনে পড়ে তা হচ্ছে একদিন গ্রীষ্ম গোধূলিতে সুজয়দের বাড়ি যাওয়া। সুজয়ের সঙ্গে তখন প্রথম আলাপ। কলেজে মাখামাখি হয়েছে, কিন্তু কখনো আমি ওদের বাড়ি যাইনি। সেই সময় আমাদের বাড়ি সেন্ট জেভিয়ার্স কলেজের কাছে হতো বলে কলেজ ফেরতা ও আমার সঙ্গে প্রায়ই আমাদের বাড়ি আসতো। মানে তখন কলেজে মাখামাখি হয়েছে, সাহিত্যালোচনা হয়েছে, জীবনে প্রথম একসঙ্গে সিগারেট খেয়ে নিজেদের প্রাজ্ঞ মনে করা হয়েছে। এমনই সময় একদিন সুজয় ফোন করে বলল, আয় না রিজু, বাড়িতে আছি, আমাদের বাড়ি একদিনও তো এলি না। বিকেলের মেহগিনি আলোয় একদিন ওদের বাড়িতে এসে পৌঁছলাম। বাড়ির ভিতরে লনের কোনায় গোয়ালা দুধ দোয়াচ্ছিল। তার পাশে একটি চোদ্দ পনেরো বছরের ছিপছিপে সপ্রতিভ মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুকচাক চুকচাক আওয়াজ করে গোয়ালা কি করে দুধলি গরুর গোলাপি বোঁটা থেকে দুধ নিংড়ে বের করছিল তাই দেখছিল। শুধলাম, সুজয় আছে? মেয়েটি প্রথমে অবাক হল। গেটের পাশের দারোয়ানের শূন্য টুলের দিকে একবার তাকালো, তারপর সপ্রতিভ গলায় বলল, আপনি রিজুদা? হ্যাঁ, তুমি কে? আমি নয়না, আপনার বন্ধু সুজয় আমার দাদা। এই অবধি বলেই বকনা বাছুরের মতো মাথা দুলিয়ে দুই বিনুনি ছুঁড়ে আমায় পথ দেখিয়ে নিয়ে ও বসবার ঘরে বসালো। পর্দা ঠেলে বসবার ঘরে ঢুকলাম, সোফায় বসলাম। সেদিন বুঝতে পারিনি, পরে এই ঘরটি, এই আদর, এই অতিথিপরায়ণ সহজ বাধাবন্ধহীন আত্মসম্মানজ্ঞানী মেয়েটির আকর্ষণ আমার কাছে এমনি দুর্বার হয়ে উঠবে। সেই প্রথম দিনে নয়নাকে বন্ধুর ছোট বোন হিসেবে চটপটে কমনীয় একটি মেয়ে বলেই ভালো লেগেছিল। তার চেয়ে বেশি কিছু মনে হয়নি, অন্য কিছু ভাবিও নি। সেই নয়না আর আজকের নয়নার কোনো মিল নেই। সব মেয়েরাই বোধহয় দ্বিজ, যৌবনে ওরা প্রত্যেকে নতুন করে জন্মায়।
তারপর একটি একটি করে বুড়ি বছরগুলি হাওয়ার সওয়ার হয়ে নিমগাছের পাতার মতো ঝরে গেছে। দুপুরের ক্লান্ত কাকের মতো কা কা করে প্রথম যৌবনের অস্বস্তিতে দীর্ঘশ্বাস ফেলেছি। বেগুনি প্যাশন ফ্লাওয়ারের মতো সুগন্ধি স্বপ্ন দেখেছি এবং একদিন এক জিয়াভরলি ভোরে আবিষ্কার করেছি যে নয়না আর আমার কাছে শুধু সুজয়ের বোন মাত্র নয়, সে আমার অজানিতে আমার নয়নমণি হয়ে উঠেছে। ঠিক কোন সময় থেকে সে আমার মনে অনবধানে একটি কৃষ্ণসার হরিণীর মতো সুন্দরী, কাকাতুয়ার মতো নরম এবং মৌটুসি পাখির মতো সোহাগী হয়ে উঠেছে তা বুঝতে পারিনি। সেই ভোরে হঠাৎ দরজা খুলেই মনের উঠোনে পত্রপল্লব বিস্তার করা রঙিন কৃষ্ণচূড়ার মতো তার মঞ্জরিত ব্যক্তিত্বকে অনুভব করে আমার সমস্ত সত্তায় শিরশিরানি লেগেছে। সুগতকে বলতাম মাঝে মাঝে নয়নার কথা। ও আমার চোখের দিকে চেয়ে চুপ করে শুনত। ও নয়না কি সুজয় কাউকেই চিনত না। ওকে বেশি কিছু বলতে গেলেই ও আমার মুখ চেপে ধরত, বলতো, পাগলা ছেলে, এসব কথা বলতে নেই। সোডার বোতলের ছিপি খুলে ফেললে সে যেমন সমস্ত ঝাঁঝ গন্ধ আবেগ হারায়, সে যেমন নিঃশেষে বিড়বিড় করে ফুরিয়ে যায়, তুমিও তেমনি ফুরিয়ে যাবে। এসব কথা কাউকে বলতে নেই, কেবল নিজের মধ্যে দামি আতরের গন্ধের মতো জঙ্গলে চাঁদনি রাতে হঠাৎ শোনা কোনো পাখির ডাকের ভালো লাগার মতো নিজের একান্ত করে রাখতে হয়। তারপর সুগত শুধত, তুমি যে ভালোবেসে ফেলেছ তা জানলে কি করে? ভালোবাসা আর ভালো লাগায় তফাৎ জানো? আমি অবোধের মতো মাথা নাড়তাম। ও নিজেই উত্তর দিত, বলতো, ভালোবাসায় বড় দায়, বড় ঝুঁকি, বড় ব্যথা। ভালোবাসার সমুদ্রে ভীষণ ঝড় ওঠে, সে ঝড়ে হারিয়ে যায় কত লোকে, কুল খুঁজে পায় না, নৌকো ডুবে যায়, কিন্তু তবু সোজা সমস্ত জোরের সঙ্গে দাঁড় বেয়ে তাকে চলতে হয়। যে ভালোবাসে সে কখনো ভয় পায় না। ভালোবাসার জন্যে সে নিজের সাধ্যাতীত অনেক কিছু করে ফেলতে পারে। শুধোতাম, আর ভালো লাগা? ভালো লাগা কি জানো? দোতলার বারান্দায় বসে চা খেতে খেতে দেখলে পথ দিয়ে একটি ফুটফুটে মেয়ে শরৎ সকালের শিউলির মতো হেঁটে যাচ্ছে। তুমি মনে মনে বললে, বাহ বেশ তো। ব্যাস ওই পর্যন্ত। সে যেই মোড় ঘুরল, ভিড়ে হারিয়ে গেল, তোমার ভালো লাগাও ফুরিয়ে গেল।
ভালো লাগলে মানুষ ভালো লাগাকে তার ইচ্ছাধীন করে রাখতে পারে, কিন্তু ভালোবাসলে মানুষ নিজেই ভালোবাসার ইচ্ছাধীন হয়ে থাকে, তার নিজের কোনো নিজস্ব সত্তা থাকে না। ভালোবাসা তাকে যা করতে বলে পোষা পুষির মতো সে তাই করে। সত্যি সুগত যে কত কি জানে, কত কি ভাবে, কি সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, অথচ আমি কেবল পাগলামি করে বেড়াই। বুদ্ধি বলে কিছুই হলো না এ পর্যন্ত। মস্তিষ্ক অসাড় করে সব কিছু জমেছে গিয়ে হৃদয়ে। নড়লে চড়লে হৃদয়টাই শুধু ঝুমঝুমিয়ে বাজে। শিশুর মতো বায়না ধরি, অথচ বৃদ্ধের মতো অপারগ হয়ে বসে থাকি। যাচ্ছে তাই, যাচ্ছে তাই। নিজেকে শিকারের যোধপুরি বুট পরে লাথি মারতে ইচ্ছা করে। ঠিক কোন সময় থেকে নয়নাও আমার প্রতি কৌতূহলী চোখে চাইতে আরম্ভ করছিল তাও মনে নেই, তবে মনে হয় প্রথম আমার চিঠি পেয়ে। চিঠি লিখতে কখনো আলস্য বোধ করিনি এবং সে কারণে যখনই যেখানে গেছি সেখান থেকে চিঠি লিখেছি চেনা পরিচিত অনেককে, তার মধ্যে নয়না ছিল অন্যতমা। মনে হয় আমার চিঠির আয়নায় সে তার বুদ্ধিদীপ্ত মুখটিকে প্রথম আবিষ্কার করে। তারপর প্রতিটি চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ওর আত্মবিশ্বাস বাড়ে, ও নিজেকে চিনতে পারে, নিজের প্রতি ওর মমত্ব বোধ জাগে। এত বড় কলকাতা শহরের অগণ্য মেয়েদের মধ্যে ও যে বিশিষ্টা, ও যে নিজের পরিচয়ে পরিচিতা, ও হাসলে ওকে যে সুন্দর দেখায়, ওর চোখে যে অন্ধকারে বুদ্ধির জোনাকি জ্বলে, ওর কাছে এলেই যে কেউ ভালো লাগায় মরে যেতে পারে, এত সব অনাবিষ্কৃত তথ্য ও বোধহয় আমার চিঠি পাবার আগে জানত না। এবং দিনে দিনে ও ঠিক যে অনুপাতে গর্বিতা, মহতী ও খুশি হয়ে উঠতে থাকে, আমি ঠিক সেই অনুপাতে হীনমন্য, ক্ষুদ্র ও অখুশি হয়ে উঠতে থাকি। এও এক ধরনের আত্মাবলুপ্তি। স্লিপিং পিল খেলে এক মুহূর্তে হত, এমনিভাবে তিলে তিলে হচ্ছে। কিন্তু শুধু যে আত্মাবলুপ্তি ঘটছে তাই বা বলি কি করে? নয়নাকে ভালোবেসে আমি নিজের অযোগ্য অনেক মহৎ কর্মই করে ফেলেছি এ পর্যন্ত, যা ওকে ভালো না বাসলে করতে পারতাম কি না আমার সন্দেহ আছে। স্যার উইনস্টন চার্চিল বিরোধী পক্ষের একজন পার্লামেন্টারিয়ানকে একদিন বলেছিলেন, the honourable member should not have more indignation than he can contain. তেমনি আমারও বলতে ইচ্ছে করত, I should not have more greatness than I contain.
একদিন সকালে বাড়িতে বসে আছি শাল জড়িয়ে। বেশ ঠান্ডা পড়েছে, অস্বাভাবিক ঠান্ডা। রোদে আরামে বসে চা খাচ্ছি, এমন সময় নাপিতটি এলো। ইদানিং ও সপ্তাহে দুবার করে আসছে, হাত পায়ের নখ ইত্যাদি কাটে। ও একটি পাতলা সুতির জামা গায়ে দিয়েছিল, শীতে কুঁকড়ে কুঁকড়ে উঠছিল। ঘুম ভেঙে উঠে আমি বসেছিলাম। বাগানে এক ফালি রোদ লুটিয়ে পড়েছে। একটি বহুরূপী লনের শিশির ভেজা ঘাসের মধ্যে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। একটি শালিক হলুদ হলুদ পা ফেলে ফেলে একা একা মুখ গোমড়া করে হাঁটছিল। এমন সময় অন্য একটি উড়ে এসে ওর গায়ে ঢলে পড়ল। One for sorrow, two for joy. ভীষণ খুশি খুশি লাগতে লাগল। নয়নার কথা মনে হলো। এখন নয়না কি করছে? ঘুম থেকে নিশ্চয়ই ওঠেনি। বড় দেরি করে ঘুম থেকে ওঠে ও। এত দেরি করে উঠলে তো চলবে না। রোজ সকালে আমার ঘুম ভাঙার আগে উঠে চান করে নেবে ও। তারপর সুগন্ধি খোলা চুল নিয়ে জানালা খুলে দিয়ে হাতছানি দিয়ে ভোরের রোদকে ঘরে ডেকে আমাকে বলবে, এই আর কত ঘুমোনো হবে, কটা বেজেছে জানো? আমি বলবো হুম। তারপর বলবো জানি, বারোটা। ও বলবে সব সময় আর কি না। এই আবেশে অনিমেষে এসব ভাবছি, এমন সময় নাপিতটি এলো। এমন সময় ও আমার অমন স্বপ্নভরা চোখের সামনে শীতে কাঁপতে লাগল। কি হয়ে গেল জানি না। শালটি গা থেকে খুলে ফেললাম। বোধহয় আমি নিজে খুললাম না, নয়নার অদৃশ্য লতানো হাত দুখানি আমার গা থেকে শালটি আলতো করে খুলে নিল। তারপর নাপিতটিকে বললাম, নাও নাও, গায়ে জড়িয়ে নাও, করেছ কি, নিউমোনিয়া হবে যে। আমার কিন্তু একটিমাত্রই শাল ছিল। এরপর বিয়েবাড়ি যেতে হলে ধার করতে হবে। দিদি জানতে পেরে খুব বকবেন, বলবেন ভাই আমার জমিদার হয়েছেন। আমি জবাবে কিছুই বলবো না, মাথা নিচু করে থাকব। দিদিকে আমি কি করে বোঝাবো যে যে মুহূর্তে আমি শালটি দান করেছিলাম সে মুহূর্তে কোনো সামান্য জমিদার তো দূরের কথা, আমি হায়দ্রাবাদের নিজাম হয়ে গিয়েছিলাম। আমার মতো বড়লোক আর কে ছিল? কিন্তু ওসব কিছুই আমি বলতে পারবো না। দিদি লোককে বলবে, রিজুর আমার মনটা ভীষণ বড়। দিদি জানবেন না যে তাঁর রিজুর মনটা বড় নয়। খোঁড়া ভিখিরিকেও যে পয়সা না দিয়ে বিদায় দেয় ধমক দিয়ে, কিন্তু নয়না যখন পাশে থাকে, মানে নয়না যখন মনে মনে তার খুব কাছ ঘেঁষে দাঁড়ায়, তখন সে মস্ত হয়ে যায়, বিরাট বিরাট, সিআর দাসের চেয়েও বড় দাতা হয়ে যায়। তখন সে নিজের যা কিছু আছে সব দিতে পারে। সুজয় নেমন্তন্ন করতে এসেছিল সেদিন। বলল, আমার দিদির বিয়ে, ময়নাদির বিয়ে, তোর সকাল থেকে যেতে হবে কিন্তু, কাজকর্ম করতে হবে। বললাম, দেখ, নিজের দিদির বিয়েতেই কাজকর্ম করিনি, আমি একেবারে অকর্মা। তবে যখন অতিথি অভ্যাগতরা আসবেন তখন তাদের আসন বসন করতে পারি, তার বেশি আমার দ্বারা হবে না। ভার দিলেও সব গোলমাল করে দেব। সুজয় বলল, আরে সেটাই কি কম কাজ? আমার মা কি বলেন জানিস? বলেন, নেওতা নেমন্তন্নে কেউ কারো বাড়ি খেতে আসে না, ভালো মন্দ সকলেই বাড়িতে খায়, তাই এসব সামাজিক ব্যাপারে আদর আপ্যায়নটাই বড় কথা, তার জন্যই লোকের দরকার। বললাম, তাহলে তো ভালোই। বিয়ের দিন সকাল সকাল গিয়ে পৌঁছলাম। সুজয়দের লনে পাশের প্যাসেজে এবং রাস্তায় শামিয়ানা ঘেরা হয়েছে। ব্যাঙের মতো হলুদ রঙা চেয়ার পাতা হয়েছে সারি দিয়ে। অনেক লোকজন, ব্যস্ত সমস্ত। সানাইওয়ালা আনেনি ওরা। অ্যাম্পলিগ্রামে লং প্লেয়িং রেকর্ড বাজছে। সামনে দিয়ে অনেক লোক আসছে যাচ্ছে। সুজয়ের মা একবার বাইরে এলেন দেখতে মেয়ের বিয়ের প্যান্ডেল কেমন হয়েছে। আমায় দেখে বললেন, কি বাবা এসেছ? নিজের মতো করে আদর আপ্যায়ন করো লোকজনকে, এটা তো তোমার নিজেরই বাড়ি। মাসিমাকে কিছু বলতে পারলাম না, কিন্তু এ বাড়ি আমার নিজের বাড়ি ভাবতে খুব ভালো লাগে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। শীতটাও জাঁকিয়ে পড়েছে। জ্যোতির কাছ থেকে ধার করা শালটা এত ছোট হয়েছে যে ভালো করে শীত মানছে না। এবার লোকজন আসতে আরম্ভ করলো। একটার পর একটা গাড়ি এসে দাঁড়াচ্ছে। কেউ কেউ ট্যাক্সিতে কি হেঁটেও আসছেন। ফ্লুরোসেন্ট ডে লাইটে ফর্সা লোকেদের ঠাকুমার কোলবালিশের মতো ফ্যাকাশে দেখাচ্ছে, আর কালো লোকেদের বেগুনি রঙা শিমের মতো মনে হচ্ছে। আলোয় মেয়েদের গয়না ঝিকমিক করছে।
কয়েকটি অল্পবয়সী ছেলে টাইট ফিটিং টেরিলিন টেরিকটের স্যুট পরে এসেছে, আমার সামনে দিয়ে যাচ্ছে আসছে। ইচ্ছে করছে হঠাৎ পা বাড়িয়ে দিই, মুখ থুবড়ে পড়ুক। বুঝতাম অফিস কাছারি থেকে সোজা আসছে, তাও নয়, সারাদিন ঘুমিয়ে কি আড্ডা মেরে এখন শৌখিন স্যুট পরে আত্মীয় বাড়ি নেমন্তন্ন খেতে এসেছে। কোন দিন মারোয়ারি ছেলেদের মতো স্যুট পরে, পাঞ্জাবি ছেলেদের মতো হাতে বালা পরে, মেক্সিকান ছেলেদের মতো চোখা জুতো পরে এবং বিটলসদের মতো এক মাথা কাকের বাসা চুল নিয়ে বাঙালি ছেলে হয়তো বিয়ে করতেও যাবে। জানি না, একদিন হয়তো চোখে সবই হয়ে যাবে। এদিকে আসুন আসুন করে তো হাঁপিয়ে উঠলাম। যে আসছে তাকেই গাড়ির দরজা খুলে নামাচ্ছি, মধুর হাসি হেসে পথ দেখিয়ে দিচ্ছি। তারপর মহিলাদের বাড়ির মহিলা মহলে এবং পুরুষদের হলুদ কাঠের চেয়ারে সমর্পণ করছি। একটা গাড়ি এসে দাঁড়ালো, একটা সাদা হেরাল্ড। বাঁদিকের দরজা খুলতেই এক মোটা ভদ্রমহিলা, অল্প বয়সী, নামবার চেষ্টা করতে লাগলেন। চেষ্টা করলেই তো হলো না, ওই চেহারা নিয়ে হেরাল্ড গাড়ির গর্ত থেকে বেরুনো সোজা কর্ম নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, আজ আমার করণীয় কর্তব্যের মধ্যে কোনো স্থূলকায়া ময়দা ঠাসা নাদুস মহিলাকে গাড়ি থেকে হাত ধরে টেনে নামানো পড়ে কিনা। এমন সময় যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি কটাং শব্দ করে হেরাল্ডের দরজা খুলে স্ত্রীকে সাহায্য করতে এগিয়ে এলেন। কি সর্বনাশ, এ যে অনিমেষ, আমাদের কলেজেই পড়তো, আমাদের চেয়ে দু বছরের সিনিয়র ছিল। আমরা বলতাম অনিমেষ গুন্ডা। একবার ইন্টার ক্লাস ক্রিকেট ম্যাচে আমার ইনসুইং বলে আউট হয়ে রেগে গিয়ে আমাকে খুব মেরেছিল। ওকে দেখে রাগে গা চিরবির করতে লাগলো, কিন্তু পরক্ষণেই হাসি মুখে বললাম, আসুন আসুন। ও আমাকে চিনতে পেরে অবাক হলো। মুখের বিগলিত অবস্থা দেখে বুঝলাম সুজয়রা নিশ্চয়ই শ্বশুরবাড়ির দিকের আত্মীয়। স্ত্রীকে উদ্ধার করে আমার হাতে দিতেই আমি মহিলা মহলে পৌঁছে দিলাম। গাড়ি পার্ক করিয়ে ও যখন আবার গেটে এলো, আবার বললাম, আসুন আসুন। ও খুব কাছে এলো, একদম মুখের কাছে মুখ নিয়ে হুঁকো মুখোর মতো হিমেল হাসি হেসে বলল, একটু বাড়াবাড়ি হচ্ছে না? বাক্য ব্যয় না করে চলে এলাম। জ্যোতির শালটায় নাক ফেটে রক্তটক্ত পড়লে কেলেঙ্কারি হবে। বললাম, আচ্ছা বসুন বসুন, বলেই সরে এলাম। এবারে নয়নার উপর আমার ভীষণ রাগ হচ্ছিল।
সেই বিকেল তিনটে সাড়ে তিনটেতে এসেছি, রাত নটা বাজতে চলল। এখনও কি একবার সময় করে নিচে আসতে পারল না? কতগুলো বাজে বন্ধু জুটেছে, খালি হি হি আর হা হা। বন্ধুগুলোই ওর মাথা খাবে আর আমার সর্বনাশ করবে। আলোর নিচে দাঁড়িয়ে এসব ভাবছি, এমন সময় রাজেন্দ্রাণী এলেন। ওকে সাজলে গুজলে রাজেন্দ্রাণী ছাড়া আর কিছু বলতে ইচ্ছে করে না আমার, আর কিছু মনে আসে না। একটি নীল রঙা বেনারসি পরেছে, রূপোর ফুলতোলা, চূড়ো করে খোঁপা বেঁধেছে। ওর গ্রীবাটি এত সুন্দর যে ও আমার কাছে এলেই আলতো করে গ্রীবায় ঠোঁট ছোঁয়াতে ইচ্ছা করে। হাতে হালকা গয়না পরেছে, পায়ে পায়ে জোর, পা ফেললেই ঝুনুর ঝুনুর করে বাজছে, আর আমার বুকের মধ্যে রক্ত ছলাৎ ছলাৎ করে উঠছে। নাজিম সাহেব টুটিলাওয়াতে উর্দু কবিতা শুনিয়েছিলেন। নয়না সাজগোজ করলেই আমার সেই শায়রির কথা মনে পড়ে। উলঝি সুলঝি রহনে দো, ক্यों सर पर आफत लाती हो, दिल का धड़कन बढ़ती है जब बालों का सुलझाती हो। মানে তুমি উস্কো খুস্কোই থাকো, সেজে গুজে চুল পরিপাটি করে আমার শিরে নতুন করে বিপদ ডেকে এনো না। তুমি কি জানো না তুমি সুন্দর করে সাজলে আমার বুকের মধ্যেটা কেমন করে? এলেন, এতক্ষণে এলেন, যেন রাধারানী এলেন। গর্বিতা, সুস্মিতা, আত্মবিশ্বাসে উত্তিষ্ঠিতা, কিন্তু আত্মসচেতন নয়। ও যদি ওর কি আছে জানতো তবে ওকে আমার ভালো লাগতো না। চলতে ফিরতে ওর অজানিতে আমার জন্যে অচেতনে ও যা উপচে ফেলে যায়, কোনো সুখী সাঁওতাল ছেলের মতো বৈশাখী সকালের ঝরা পড়া মিষ্টি মহুয়া ফলের মতো তা আমি কুড়িয়ে বেড়াই। ও জানে না কি সুবাস, কি স্বাদ, কি ভালো লাগা ও আমার জন্যে রেখে যায় যখনই ও কাছে আসে। নয়না এক ভদ্রমহিলাকে পৌঁছে দিতে এসেছিল গাড়ি অবধি। ভদ্রমহিলা চলে গেলেন। এবার ও আমার দিকে তাকালো। ফ্লুরোসেন্ট আলোতে ওকে স্বপ্নময় দেখাচ্ছে। সন্ধে থেকে সব বয়সী কত সুন্দরী তো এই আলোর নিচে এসে আমার সামনে দাঁড়ালো। কই, এমন তো আর কাউকে লাগলো না। ও কাছে এলো, একটু হাসল, কপাল থেকে এলোমেলো অলোকগুলি সরাতে সরাতে বলল, খুব কাজ করছেন? ভীষণ। তুমি তো ফাঁকি দিয়ে বেড়াচ্ছ। তা তো বলবেনই, পাটা যে কি ব্যথা করছে না, কতবার যে উপর নিচ করলাম, সোজা উঠলে বোধহয় কেদারবদ্রি পৌঁছে যেতাম। বললাম, চেষ্টা করলেও পারতে না, দুষ্টু লোকেরা সেখানে পৌঁছতে পারে না।
ও বলল, আপনাকে বলেছে, পাপীরাই তো পাপ মুক্তি ঘটাতে যায় সেখানে। কে যেন ওকে ডাকল। ও গিয়ে দুটি কথা বলেই আবার ফিরে এলো। বলল, খুব খিদে পেয়েছে না? বললাম, খুব। ইস বেচারা, আর একটু কষ্ট করুন, একসঙ্গে আমরা বসে খাব। তারপর আমার চোখের দিকে তাকিয়ে বলল, আপনার বিয়েতেও আমি খুব কাজ করে দেব, দেখবেন। বলছো? ও উত্তর না দিয়ে আমার চোখের দিকে চেয়ে রইল। আমি হঠাৎ বললাম, যাও, গল্প করো না, কাজ করো গিয়ে। ও চলে গেল। নিজের গালে নিজে চড় মারতে ইচ্ছে করল। আমি যেন মাতব্বর জ্যাঠামশাই হয়ে গেছি, ওর যেন আমিই গার্জেন, যেন আমার উপদেশেই ও চলে। এতক্ষণ ওকে একটু দেখতে পাওয়ার জন্যে ছটফট করেছি। যখন ও কাছে এলো, ভালো লাগায় মরে গেলাম। অথচ ওর উপস্থিতিটা পুরোপুরি উপভোগ করার আগেই নিজের পায়ে নিজে কুড়ুল মেরে বললাম, যাও কাজ করো গিয়ে। এখন কেমন লাগছে? তখন তো বিশ্বামিত্র মুনির মতো ভাব দেখালাম। এখন ও যে পথে চলে গেল সে পথে চেয়ে আছি। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলাম। একটা ঢাউস গাড়ি এসে গেল। আর নয়নার কথা ভাবা গেল না। ওল্ডস মোবাইল, কালো কুচকুচে। এ কি পাধামশাই যে, আমাদের কোম্পানির কাস্টমার, হাওড়ার শ্রীরাম ঠ্যাং লেনে মস্ত কারখানা। আমাকে দেখে তিনিও অবাক। আরে বোস সাহেব এখানে? এই আমার বন্ধুর দিদির বিয়ে। বা বা, বেশ বেশ। আপ্যায়ন করে বললাম, চলুন চলুন, বসবেন চলুন। উনি একটি চেয়ারে বসলেন। চেয়ারটা কেড়ে কেড়ে করে উঠল। মনে হলো বলল, যত ভাড়া দেওয়া হয়েছে তাতে এত মোটা লোকের বসার করার ছিল না। রাজার ব্যাটার মতো বুক চিতিয়ে বসে পাধামশায় রূপোর সিগারেট কেস থেকে সিগারেট বের করে ধরালেন এবং আমায় অফার করলেন। বললাম, এই গুরুজন অধ্যুষিত জায়গা এখানে চলবে না। ভুর ভুর করে সেন্টের গন্ধ বেরোচ্ছে। পাতা কাটা চুল, হাতির দাঁত বাঁধানো লাঠি, গিলে করা ধুতি, ফিনফিনে আদ্যির গারোয়ানি, গা দেখানো পাঞ্জাবি, এসব স্পেসিমেন আজকাল ভারতীয় গন্ডারের মতো দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে। পাধামশাই ফিসফিসে গলায় বললেন, আমার ছেলে বলছিল আপনি নাকি কাগজপত্রে আজকাল গল্প টল্প নেকেন। আসলে কাকে দিয়ে নেকান? আমার গাঁয়ের মিউনিসিপ্যালিটির লোকেরা ধরেছে একটি সাহিত্য সভার বক্তৃতা দিতে হবে। ভদ্রলোককে একবার আমার কাছে পাঠিয়ে দেবেন? পয়সা কড়ি ভালোই দেবো। বিনীতভাবেই বললাম, আগে কাউকে দিয়েই লেখাই না, আমি নিজেই লিখি। সে কি মশাই, ক পয়সা পান নিকে? বললাম, আমি একেবারে নতুন, সামান্যই পাই, এই চল্লিশ পঞ্চাশ টাকা এক একটি লেখায়, বড় লেখা হলে আরও বেশিও পাই। সে কি, আধ ঘন্টা আপনার ডেস্কে বসে একটা ড্রয়িং করলেই তো দুশো টাকা পেতে পারেন, তাহলে কি দরকার এসবের? একটা জুৎসই উত্তর ঠোঁটের গোড়ায় এলো, কিন্তু হেসে বললাম, এই আর কি। উনি খুব হাসলেন, যেন উত্তরটা যে বুঝলেন শুধু তাই নয়, যেন মনোমতও হয়েছে। হো হো করে হেসে বললেন, তাই বলুন, সেই আর কি। এখন আর ভালো লাগছে না। আগামীকাল শেষ রাতে উঠে পলাশি যেতে হবে, লালগোলা প্যাসেঞ্জারে। পলাশিতে একটি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। শীতটাও রাতের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে যাচ্ছে। ঘড়িতে প্রায় দশটা বাজে। সুজয়ের সঙ্গে দেখা করে ওকে বললাম, যাচ্ছি। স্বাভাবিক কারণে ও বলল, যা, তা কি করে হয়, এত খাটাখাটনি করলি না খেয়ে যাবি? বললাম, তোদের বাড়ি খাইনি কখনো এমন তো হয়নি, না গেলেই চলবে না রে এখন, ভোর সাড়ে চারটে ট্রেন। ও বলল, তাহলে আর কারোর সঙ্গে দেখা করিস না, দেখা করলেই আটকে যাবি, তুই চলে যা, আমি ম্যানেজ করে নেব মা আর নয়নাকে। বাড়ি আসতে আসতে ভাবলাম, সাড়ে চারটের ট্রেন তো কি, ইচ্ছে করলে কি আর রাত বারোটা অবধি থাকতে পারতাম না? আগে কি আর কখনো এমন করিনি? আসলে চলে এলাম অনেক কথা ভেবে। ভাবলাম সব অতিথি অভ্যাগতদের বিদায় জানিয়ে নয়না যখন গেটে এসে দাঁড়াবে, দেখবে একটি ভিখিরির ছেলে ছেঁড়া কাপড়ে গেটের সামনে দাঁড়িয়ে শীতে কাঁপছে, কিছু খেতে চাইছে। নীল আলোয় বেচারিকে আরও নীল দেখাবে। নয়না ভাববে, আরে এখানেই তো রিজুদা দাঁড়িয়েছিল, কোথায় গেল? যখন জানবে আমি নেই, তখন ওই ছেলেটির প্রতি নয়নার আরও বেশি সমবেদনা হবে। ওকে ডেকে নিয়ে গিয়ে সাত পেরে বসিয়ে পেট ভরে খাওয়াবে। আমারও ইচ্ছে করে কোনোদিন নয়না ওর মনের দরজা দিয়ে নিয়ে গিয়ে ওর শরীরের শামিয়ানার তলায় বসিয়ে ওই ভিখিরি ছেলেটির মতো করে আমাকেও স্বাদ মিটিয়ে খাওয়াবে।
ইচ্ছে তো কত কিছুই করে। রসা রোডের মোড়ের লাল আলোতে দাঁড়ালাম। বুঝলাম সুজয়টা খুব বকুনি খাবে। এক ছাদ লোকের সামনে ক্লান্ত অবসন্ন নয়না সুজয়কে খুব বকবে, বলবে, ইস তুমি কি দাদা, আমাকে রিজুদা বলল পর্যন্ত যে ভীষণ খিদে পেয়েছে, আর তুমি চলে যেতে দিলে? খেয়ে যেতে কতক্ষণ লাগতো? ও যখন সুজয়কে বকবে আমি হয়তো তখন ঘুমিয়ে থাকব, বালিশে মুখ গুঁজে আমি ঘুমিয়ে থাকব। তা হলেও ঘুমের মধ্যেই আমার খুব ভালো লাগবে, মনটা ভরে উঠবে। ফ্রায়েড রাইস, রোস্ট চিকেন ইত্যাদি খেলে পেটটা হয়তো ভরত, কিন্তু এমন করে মনটা তো ভরত না। শোবার ঘরে ঢুকে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে খুব ভালো লাগতে লাগলো। পাঞ্জাবির পকেট থেকে রুমালটা বের করতে গিয়ে ঠান্ডা ঠান্ডা কী যেন লাগলো হাতে। দেখি রাংতামোড়া একটি লাল গোলাপ নয়না দিয়েছিল আমার সঙ্গে কথা বলে চলে যাবার সময়। গোলাপটাকে চুমু খেলাম, একদম নয়নার মতো গন্ধ গোলাপটার। হঠাৎ আয়নায় নিজেকে বেশ সুন্দর দেখতে লাগলো, বেশ হ্যান্ডসাম হ্যান্ডসাম। যদি সব সময় আমাকে এরকমই দেখাতো তাহলে নিশ্চয়ই নয়না আমাকে ভালোবাসত। ভগবান, তুমি আমার চেহারা নয়না যেমনটি পছন্দ করে তেমনটি করে করলে না কেন? বড় খিদে পেয়েছে, অথচ বাড়িতে বলাও যাবে না যে খেয়ে আসিনি। মিনুরা তো সব খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে, জেগে থাকলেও বলা যাবে না। ঠোঁট উল্টে মিনু বলবে, তোর এমন ন্যাকামি না, কেন খেয়ে এলি না? মিনুর মেয়ে মিঠুয়াকে দেবার জন্যে একটা ক্যাডবেরি কিনেছিলাম, ড্রয়ার খুলে বের করে অগত্যা সেটিকেই খেলাম কুরকুর করে। তারপর ঢকাস ঢকাস করে দু গেলাস জল খেয়ে কম্বলের নিচে বডি থ্রো দিলাম। budhjadev guho লেখা হলুদ বসন্ত উপন্যাসটির দ্বিতীয় পর্ব শুনলেন, কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।